ঘটনা ঘটেছে বলতে আমরা নন্দীগ্রাম সীতানন্দ কলেজের রানিং স্টুডেন্ট এবং তৃণমূল ছাত্র পরিষদের একজন কর্মী। আমরা আজকে আমাদের কলেজে আমাদের জেলা সভাপতি প্রসেনজিৎ দে মহাশয় এসেছিলো একটি মিটিং করার জন্য। আমরা তৃণমূল ছাত্র পরিষদের কর্মী হওয়া সত্ত্বেও আমরা ওই মিটিংয়ে কোনো খবর পাইনি। এই জন্য আমরা খবর পেয়ে যখন যাই মিটিংয়ে, তখন দেখলাম যে উনি অনেক নন কলেজেট নিয়ে মিটিং করছে। আমরা যেতে মিটিংটা পুরোটা কমপ্লিট করতে পারিনি, উনি অর্ধেক জায়গা অর্ধেকে এসে উনি চলে যায় ওইখান থেকে। এর জন্য আমরা এখানে আজকে আন্দোলন করেছিলাম। আমরা তৃণমূল ছাত্র পরিষদের একজন কর্মী হয়ে যদি আমরা ওই মিটিংয়ে না ডাক পাই, তাহলে যাদেরকে নিয়ে মিটিং করছিল ওরা কারা? আমার কাছে আমাদের এইটাই প্রশ্ন।
আপনার নাম?
আমার নাম শেখ মইনুল হক, নন্দীগ্রাম তৃণমূল ছাত্র পরিষদের একজন কর্মী এবং নন্দীগ্রাম সীতানন্দ কলেজের একজন রানিং স্টুডেন্ট।
2024-এর আদর্শ নির্বাচন বিধি লাগু আছে। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনৈতিক দলের সভাপতি মিটিং করতে পারে না, মিটিং হয়ও নি। সুতরাং কলেজ ক্যাম্পাসের মধ্যে সাধারণ ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে কী নিয়ে সমস্যায় জড়িয়েছে এটা দেখতে হবে। এর সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদ বা কোনো রাজনৈতিক দলের কোনো সম্পর্কই নেই। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
কংগ্রেস মানেই গুন্ডা মাফিয়াদের দল। এই দলে কোনো ভালো মানুষ নেই, থাকতে পারে না। তো আজকে রাজ্যের সর্বত্র যেভাবে এদের মধ্যে একটা বিশৃঙ্খলা বাতাবরণ তৈরি হয়েছে, তো আজকে নন্দীগ্রাম সীতানন্দ কলেজে আমরা দেখতে পেলাম যে সম্পূর্ণটা এরা বহিরাগত, কেউই রানিং স্টুডেন্ট নয়। এরা একে অপরের বিরুদ্ধে বৈঠকে ডাক না পাওয়ার অভিযোগ এনে আজকে শিক্ষাঙ্গনে মারামারির এরকম একটা জঘন্য পরিবেশ তৈরি করেছে। এর তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। সুদীপ দাস, তমলুক সাংগঠনিক জেলার জেলা কমিটির সদস্য।